আজ বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের কামারডাঙ্গা এলাকায় বন্যা কবলিত কয়েকশো মানুষের হাতে শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দিলেন কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দফতরের প্রতিমন্ত্রী শিউলি সাহা এবং পিংলার বিধায়ক অজিত মাইতি।
মুখ্যমন্ত্রী নিজে ঘাটালে এসে পরিস্থিতি দেখে গেছেন, তাই তিনি সবাইকে নির্দেশ দিয়েছেন আমাদের দলের সর্বস্তরের জনপ্রতিনিধিরা তারা এই ত্রাণের সঙ্গে যুক্ত আছে। এখানকার প্রিয় সাংসদ আমাদের দেব কন্টিনিউয়াস তার অফিস ত্রাণ দিচ্ছে। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে একটা মন্ত্রিসভার মিটিংয়ে বললেন, শিউলি তুমি একবার ঘুরে এসো। যদিও কেশপুর ডুবে গেছে, আমার বিধানসভা কেশপুর করেছি। অজিত দাকেও বলেছিলেন ঘাটাল এসে তুমিও ঘাটালটা দেখে নাও। আমরা যতটা পেরেছি নিজেদের থেকে, আপনার লাইন দেখতে পাচ্ছেন, আরও একটা জায়গায় দিয়ে এলাম, মানুষ ত্রাণের জন্য আছে, আমরা যা পারছি তাদেরকে দিয়েছি। এদের পুরোটা পূরণ করা যাবে না, তবুও আমরা চেষ্টা করছি। সত্যি কথা বলতে কি, এর কারণ কি, আপনি দেখলেন পাকা রাস্তা, এই রাস্তা আমার গভর্নমেন্ট করেছে, এই রাস্তা বাস চলাচল করে, হাওড়া বাস চলে, আমি জানছিলাম যেহেতু পঞ্চায়েতের প্রতিমন্ত্রী, আমি দেখছিলাম কি অবস্থা, বন্যাতে পুরো ধসে বেরিয়ে গেছে। এর রিপেয়ারিং করা আবার নতুন করে করে কয়েক হাজার কোটি টাকা লাগবে। ঘাটাল মাস্টার প্ল্যান যদি কেন্দ্রীয় সরকার উনিশে নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন কলেজ মাঠে মেদিনীপুরে এসে যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, উনিশে তো জিতেছিল, দিলীপ ঘোষ তো জিতেছিল, পার্লামেন্টে গিয়েছিল, ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। মিথ্যেবাদী এই মোদী সরকার মানুষকে ধাপ্পা দেয়। আর আমার দিদি, আমার মুখ্যমন্ত্রী, আপনাদের দিদি, আপনাদের মা, আপনাদের মুখ্যমন্ত্রী যা বলেন তিনি তা করেন।
তাই পরিদর্শন বলো না, শব্দটা হচ্ছে ঘাটালের মানুষ দুর্গত, ঘাটালের মানুষের সাহায্যার্থে আমরা সাহায্যের হাত বেরিয়ে দিয়েছি। এটা কোনো ত্রাণ বিতরণ নয়, পরিদর্শন নয়, কিচ্ছু নয়। মুখ্যমন্ত্রী ঘুরে গেছেন, এই শব্দটা খুব গায়ে লাগে। মানুষ প্রাকৃতিক দুর্যোগে দুর্গত হয়েছে, ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হয়েছে এক্সেসিভ, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন। একদল মানুষ জল ছাড়ে আর একদল মানুষ ওই জল ছাড়ায় ভেসে যাওয়া মানুষকে সাহায্য করে। এটাই হচ্ছে দুদল মানুষের তফাৎ। আমরা সেই জল ছাড়া মানুষকে সাহায্যের পক্ষের মানুষ। শোনো, বৃষ্টি হলে ঘাটালের চিন্তা নেই, ঝাড়খণ্ড যদি জল না ছাড়ে তাহলে ঘাটালের কিচ্ছু হবে না। আবার যদি পরিকল্পনা মাফিক মানুষকে ভাসিয়ে দেওয়ার জন্য জল ছাড়া হয় তাহলে মানুষ বিপদে পড়বে। আর সামনে পুজো আসছে, শারদীয়ার অভিনন্দন। আজকে দেবীপক্ষের সূচনা হলো, শুভ মহালয়া।
তো এইটা নিয়ে একটা কথা বলতে পারি, ঘাটালে বহু জায়গায় পুজো হচ্ছে না, সেজন্যই আমরা মুখ্যমন্ত্রী আমাদের এসেছেন, আমরা এসেছি, শিউলি আমি দেখছো দু জায়গায়। এখন ঘাটাল বাস স্ট্যান্ডে যাব, ওখানে গিয়ে কিছু মানুষের হাতে আমরা পুজোর জন্য শাড়ি তুলে দেবো।
এছাড়াও এদিন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মায়া আদক, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না সহ তৃণমূলের মহিলা নেতৃত্বরা। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।